Hello friends, Joy education তোমাদেরকে সকলকে স্বাগত। তোমরা দেখছো Jay Education ইউটিউব চ্যানেল। আজকে আমি তোমাদের এই ভিডিওতে উপস্থাপন করব যেটি হচ্ছে সেটি হচ্ছে দু হাজার বাইশ এবং তেইশের মধ্যে তুলনামূলক যে কোশ্চিন ডিসকাশন, এছাড়াও দু হাজার বাইশে যে পরীক্ষার্থী ক্যান্ডিডেট অ্যাপিয়ার এবং পাস মার্ক কত হয়েছিল এবং কতজন পাস করেছিল এবং দু হাজার তেইশেও কতজন সংখ্যক পাস করার সম্ভাবনা রয়েছে, এই নিয়ে আলোচনা করবে এই ভিডিওতে। তো তোমরা জানোই ইতিমধ্যেই যে তোমাদের কিন্তু প্রশ্নপত্র দু হাজার তেইশের প্রশ্নপত্র ফাঁস হয়েছে এবং সোশ্যাল মিডিয়ায় সেটা কিন্তু ভাইরাল হয়ে যায়, ঠিক আছে। তো তবুও আমি আলোচনা করছি, তো সে বিষয়টি অবশ্যই তোমরা দেখো এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। তো চলো আমরা ফার্স্ট দেখে নিই, সেটি হচ্ছে দু হাজার বাইশের যে প্রশ্নপত্র কেমন হয়েছিল এবং দু হাজার তেইশের প্রশ্নপত্র কতটা কঠিন বা সহজ হয়েছে। দু হাজার বাইশে আমি কোশ্চিন ফার্স্ট আমি একটা যে কোনো একটা পেপার নিয়ে দেখছি, সেটি হচ্ছে বেঙ্গলি, ঠিক আছে। তোমরা যদি পরীক্ষার্থী আগে হয়ে থাকো তাহলে অবশ্যই বিষয়টি জানবে, আর যদি নতুন হয়ে থাকো অবশ্যই বাংলা কোশ্চিনটি তোমরা দু হাজার বাইশে দেখে নিতে পারো। তো সেখানে প্যাসেজ থেকে দেখো, বেঙ্গলি থেকে জানো তোমার তিরিশ হয় পরীক্ষা, তাই তো? তার মধ্যে পনেরো ফুল মার্ক থাকে এটা, তার মধ্যে প্যাসেজ থেকে দেখবে, প্যাসেজ থেকে গতবারে ছিল সেটা হচ্ছে পনেরো, তার সঙ্গে কিন্তু একসঙ্গেই তার সঙ্গে কিন্তু গ্রামারটাও একসঙ্গে অ্যাড ছিল, ঠিক আছে। পনেরোর মধ্যে গ্রামার অ্যাড ছিল। এবার কি তার সঙ্গে ছিল প্যাডাগজি, আমাদের থাকে পনেরো, যেহেতু প্যাসেজ আগে আর পনেরো প্যাডাগজি, আর প্যাডাগজিতে দেখবে এখানেও পনেরো ছিল, তাহলে এই ছিল ফুল মার্ক তিরিশ। গতবারে কিন্তু প্যাসেজ পদ্যাংশ এবং গদ্যাংশ থেকে টোটাল পনেরোর সঙ্গে পর সঙ্গে ব্যাকরণ ছিল, ঠিক আছে, আর প্যাডাগজি পনেরো ছিল, এইভাবে টোটাল কিন্তু তিরিশ ছিল। সেক্ষেত্রে তোমাদের সেই কোশ্চিনটা কিন্তু অনেককেই সহজ হয়েছিল। প্যাডাগজিতে অনেকে উপস্থাপন বুদ্ধি, বাস্তব বুদ্ধির উপর নির্ভর করে কিন্তু অ্যান্সার দেওয়ার সম্ভাবনা হয় এবং অনেকটা করানো সম্ভব হয়ে থাকে। তো সেক্ষেত্রে এবার যে কোশ্চিনটি হয়েছে বাংলা, সেটি একটু আলোচনা করি। এবার দু হাজার তেইশে যে কোশ্চিন হয়েছে বেঙ্গলি, সেটি দেখো, সেই বেঙ্গলিতে তোমরা দেখবে যে প্যাসেজ থেকে তোমাদের যে প্যাসেজটা উঠে দেওয়া হয়েছিল, দেখবে বড় দুটো প্যাসেজ ছিল, এক পদ্যাংশ একটা গদ্যাংশ, তাই তো? তো পদ্যাংশ থেকে বা গদ্যাংশ থেকে তোমাদের কিন্তু এবার ছিল কত, সতেরো নম্বর মার্ক। তোমরা একটু কোশ্চেনটা একটু একটু দেখে নেবে। এছাড়াও গ্রামার থেকে তোমাদের ছিল কিন্তু এবার সাত নম্বর। এবার গ্রামার কিন্তু পার্টিকুলারই কিন্তু আলাদাভাবে সাত নম্বর এক্সট্রাভাবে দেওয়া হয়েছিল। এছাড়াও তোমাদের প্যাডাগজি, প্যাডাগজি থেকে থেকে ছিল এবার ছয় নম্বর।
ঠিক আছে, এই ছিল তোমাদের এবার থার্টি মার্ক। অর্থাৎ তাহলে বুঝতেই পারছো যতটা প্যাডাগজি থাকবে ততটাই কিন্তু মানে এক কথা স্টুডেন্টদের একটু সহজ মনে হবে, কারণ প্যাডাগজি কিছুটা উপস্থাপন বুদ্ধির প্রয়োজন রয়েছে। তো এই ছিল বাংলা। তাহলে বুঝতেই পারছো বাংলাটা কিন্তু এবার অনেকটাই কিন্তু টাফ হয়েছে, ব্যাকরণ বিষয়টা এবার অধিকাংশ বেশি ছিল, সেই হিসেবে কিন্তু একটু টাফ হয়েছে। এছাড়াও চলে আসো আমি ইভিএসটা একটু আলোচনা করছি। দু হাজার বাইশের যে ইভিএস, দু হাজার বাইশের ইভিএসে কী ছিল? দু হাজার বাইশের ইভিএসে দেখবে ইভিএস ইভিএসে যে আমাদের নর্মাল যে কোশ্চেন ছিল সেখানে কুড়ি ছিল দু হাজার বাইশের ক্ষেত্রে, কিন্তু এটা হ্যাঁ দু হাজার বাইশের ক্ষেত্রে ইভিএসে কুড়ি ছিল নর্মাল, আর প্যাডাগজি থেকে ছিল দেখবে দশ। এই ধরনের কোশ্চেন কিন্তু গতবারে হয়েছিল। কিন্তু এবারে কিন্তু এবারে কি হয়েছিল? এবারে দেখো, এবারে যে কোশ্চেনটা হয়েছে এবার হচ্ছে ইভিএস থেকেই তেইশটি মোটামুটি নর্মাল কোশ্চেন হয়েছিল এবং প্যাডাগজি থেকে দেখবে সাতটির মতো কোশ্চেন হয়েছে। অর্থাৎ সেদিক থেকেও এবারও কিন্তু প্যাডাগজিটা পরিমাণে কম ছিল। তাহলে আমি দুটো যে কোশ্চিন সেগুলো নিয়ে তুলনামূলক কিন্তু আলোচনা করলাম। তাহলে বুঝতেই পারছো কোশ্চিন সেই দিক থেকে প্যাডাগজিতে যদি বেশি থাকতো তাহলে প্রত্যেকটা ক্যান্ডিডেট প্রতি একটি ভালো বার্তা ছিল, যেহেতু প্যাডাগজিটা উপস্থাপন বুদ্ধির ক্ষেত্রে অনেকটাই অনেকেই পারদর্শিতা রয়েছে এবং উপস্থাপন বুদ্ধি অনেকের সেই ক্ষেত্রে কাজ করে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো এবার কোশ্চিনটা তোমাদের কিন্তু যে পর্যালোচনা দুটি কোশ্চিনের উপর তাতে বোঝা গেল অনেকটা কোশ্চিন কিন্তু এবার কঠিনতর হয়েছে, কঠিন থেকে একটু কঠিনতর হয়েছে বলা বলাই বাহুল্য। এছাড়াও আমি এবার আসছি তোমাদের পাঁচ মার্ক। তার আগে তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা অবশ্যই কিন্তু জানাবে তোমাদের পরীক্ষাটি কেমন হয়েছে, তোমাদের সহজ মনে হয়েছে না কঠিন মনে হয়েছে, অবশ্যই কিন্তু তোমরা সেই বিষয়টি কমেন্টে জানাবে, ঠিক আছে। তো আমি এখন দেখো দু হাজার বাইশ এবং দু হাজার তেইশের যে কত পাস হতে পারে একটা সম্ভাব্য একটা তালিকা বা উপস্থাপন করার চেষ্টা করেছি, তোমার হিসেবে কত হতে পারে সেটিও কিন্তু কমেন্টে জানাবে। আমার সঙ্গে তোমাদের মনের মিলটা নাও হতে পারে, তো আমি যে আমার সমীক্ষা অনুযায়ী, ঠিক আছে, সেটি তোমাদের কাছে উপস্থাপন করতে চলেছি। তো চেষ্টা করেছি যতটা পারি চেষ্টা করেছি। তো দেখে নাও গতবারে যে দু হাজার বাইশে যে পরীক্ষার্থী ছিল সেটা হচ্ছে কি হচ্ছে ছয় লাখ সতেরো হাজার মতো, তাই তো? ক্যান্ডিডেট ছিল অ্যাপিয়ার ক্যান্ডিডেট, অ্যাপিয়ার ক্যান্ডিডেট ছিল, মানে পরীক্ষা দিয়েছিল ছয় লাখের ষাটের উপরে কিন্তু পরীক্ষার্থী ফর্ম ফিল আপ করেছিল, কিন্তু পরীক্ষায় অ্যাপিয়ার করেছিল এতজন, কিন্তু পাস করেছিল কত? পাস করেছিল কিন্তু দেড় লাখ, এতজন পাস করেছিল, ঠিক আছে। দু হাজার বাইশের ক্ষেত্রে পাস করেছিল এত, কিন্তু কোশ্চিন সেই হিসেবে নর্মাল হয়েছিল বলেই কিন্তু পাস করেছিল এত। সেই পার্সেন্টেজ কত ছিল? তাহলে পাসের যে পার্সেন্টেজ পার্সেন্টেজ কিন্তু ছিল চব্বিশ পয়েন্ট থ্রি ওয়ান, অর্থাৎ twenty four point three one percentage কিন্তু পাস করেছিল গত বাইশে। তাহলে সেই হিসেবে এবার কত পাস করতে পারে তোমরা কমেন্টে জানাবে। কোশ্চিনটা তোমাদের কাছে কঠিন হয়ে মনে হয়েছিল না সহজ মনে হয়েছিল গতবারে থেকে? এবার যারা দুবার পরীক্ষা দিয়েছো তারা নিশ্চয়ই জানতে পারো যে কীরকম কোশ্চিনটা হয়েছিল এবার। তো দু হাজার তেইশের ক্ষেত্রে দেখো পরীক্ষার যে ক্যান্ডিডেট সেটি হবে হয়েছিল সামথিং, আমি রাউন্ড ফিগার ধরলাম তিন লাখ, তিন লাখ দশ অ্যাপের মানে পরীক্ষার্থী সাধারণত অ্যাপ্লিকেশন করেছিল, তিন লাখ আমি ধরলাম পরীক্ষা দিয়েছে, ঠিক আছে। এবং অ্যাপের ক্যান্ডিডেট ধরলাম তিন লাখ, রাউন্ড ফিগার ধরলাম আমি তিন লাখ। তার মধ্যে যদি আমি টোয়েন্টি এখানে যদি টোয়েন্টি যে পার্সেন্টেজ পাস করেছিল গতবারে বাইশে, সেই পার্সেন্টেজ অনুযায়ী যদি আমি এটাকে ফেলি তাহলে কিন্তু পাস করছে কত দেখো, তাহলে পাস করছে বাহাত্তর হাজার নয়শো, তোমরা ক্যালকুলেট একটু করে দেখবে, ঠিক আছে। এতজন পাস করতে পারে এটা বলা হয়েছে, বলা হচ্ছে আমার তরফ থেকে মোটামুটি এই বাহাত্তর হাজার মতো সামথিং এবার কিন্তু তোমাদের পাস করার সম্ভাবনা রয়েছে। কিন্তু কোশ্চিনটা যদি তার থেকেও একটু কঠিন মনে হয় তাহলে কিন্তু এর বাইরে পাস করার পাস খুব কম চান্স আছে। তাহলে গতবারে কিন্তু তোমরা দেখবে দেড় লাখ পাস করেছিল, ছয় লাখ সতেরো হাজারের মধ্যে twenty four point three one percent কিন্তু পাস করেছিল। এবার twenty four point three one যদি পার্সেন্ট পাস করতে পারে তাহলে কিন্তু আমার বাহাত্তর হাজার নয়শো তিরিশ, অর্থাৎ আমি ধরতে পারি বাহাত্তর হাজার থেকে তিয়াত্তর হাজার টাকা পাস করার একটা সম্ভাবনা রয়েছে। কিন্তু কোশ্চিনের উপর নির্ভর করছে, কোশ্চিন কিন্তু অনেকটা এবার কিন্তু টাফ হয়েছে আমি বলতে পারি। সেই ক্ষেত্রে কিন্তু twenty four point three one percent pass করার একটু সম্ভাবনা কম রয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু বাহাত্তরের ঊর্ধ্ব সীমা আমি ধরতে পারি, তার নিচে কিন্তু এবার পাস করার সম্ভাবনা রয়েছে। কিন্তু ক্যান্ডিডেট যেহেতু এবার কী ছিল, যেহেতু কেন কম পরীক্ষা দিল তোমরা জানো, সাধারণত এখন বিএড ডিএড ছিল গতবার বাইশে এবং তেইশের ক্ষেত্রে কিন্তু বিএড ডিএড সেটি দিয়ে শুধু ডিএলএড বিএডরাই ডিএডরাই কিন্তু শুধু পরীক্ষা দিয়েছিল, সেই ক্ষেত্রে কিন্তু একটি অ্যাপিয়ারের সংখ্যা অনেকটা কমে গেছে। তাহলে বুঝতেই পারছো তোমাদের পাস কত হতে পারে, সেক্ষেত্রে তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। তোমাদের সঙ্গে মনে মিল থেকে একটি লাইক করবে এবং ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো এইটুকুই ছিল তোমাদের জানানো। তো তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের মতামত।